আসসালামু আলাইকুম সবাইকে। HSC ছাব্বিশ সাতাশ ব্যাচ যারা একাডেমিক লাইফে এখন বর্তমানে আছো তাদের সাথে আজকে আমরা একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো আসলে যে আমাদের রসায়ন যে সাবজেক্টটা আছে সেটার ভিতরে আমরা কেমনে ninety five percent up mark তুলবো কেমিস্ট্রিতে। এবং এটা পুরো একটা সেশনের টাইপের জিনিসটা হবে, অর্থাৎ আমি তোমাকে আসলে বেশ কিছুর ইম্পর্টেন্স, বেশ কিছুর একেবারে একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত যা যা কিছুতে আমার গুরুত্ব বেশি এবং স্পেসিফিক রসায়ন পড়ার ক্ষেত্রে আমাদের কি ট্যাকটিক্সগুলো ফলো করা দরকার সেই রিলেটেড টোটাল আলোচনাটা আসলে থাকবে। ফিজিক্স বা ম্যাথের জন্য আসলে না ওইরকমভাবে, ওখানে ওই ভাইয়ারা যায় এক্সপার্টিস ভাইয়ারা আছেন তারা হচ্ছে যে আলোচনা করে দিবেন বা জানাবেন। আসলে আমি যদি রসায়ন নিয়ে একেবারে স্পেসিফিকভাবে বলি তাহলে সেই ক্ষেত্রে প্রথমত এখানে একটা হচ্ছে যে সুন্দর মিম দেখানোর চেষ্টা করা হয়েছে, জিনিসটাকে বুঝো তো আসলে জিনিসটা কি বোঝা যাচ্ছে। এখানে হচ্ছে তোমার অর্গানিক কেমিস্ট্রি আছে, ওর পাশে হচ্ছে তোমার ওই স্থিতিবিদ্যা বা চৌম্বক ফিজিক্সের, এটা হচ্ছে ম্যাথের স্থিতিবিদ্যা, ওখানে চৌম্বক ফিজিক্সের ওইটা অংশ। এখানে দেখো সমন্বয় ও নিঃসরণ বায়োলজি, তারপরে ভেক্টর দেওয়া, এখানে এরা সবাই সালাম দেওয়ার মতন অবস্থা রীতিমতন, গতিবিদ্যা, স্থিতিবিদ্যা, বিন্যাস, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং অঙ্গ সঞ্চালনা, এই জিনিসগুলোকে আর অনেকগুলো দেওয়া যায়, আমরা যতটুকু মনে হয়েছে ততটুকু দিয়ে রাখছি আসলে। তো আমরা আসলে এই জিনিসটা দিয়ে বুঝাচ্ছি যে লিটারেলি অর্গ্যানিকের গুরুত্ব বা ইম্প্যাক্ট যদি বুঝতে চাও এবং তার হার্ডশিপের দিকে যদি চিন্তা করো, দুই দিকেই তোমার তাকে এই আসনেই বসাতে হবে। তোমার যদি মনে হয় অন্য কোনো সাবজেক্টের অন্য কোনো অধ্যায় তোমার কাছে ওই আসনে বসে, সেটা কমেন্ট করে জানাও যে ভাইয়া আমার কাছে মনে হয় যে এটা এখানে বসবে আসলে এইটা, কমেন্ট করে জানা, দেখি আমরা ইনশাল্লাহ সেটাকে দেওয়ার চেষ্টা করবো তোমাকে উত্তর করে। ওকে, সো যেটা বলতেছিলাম সেটা আসলে তার গুরুত্ব এবং ইম্প্যাক্ট বোঝার জন্য আসলে অর্গ্যানিকটাই হচ্ছে এখানকার বেস্ট। এখন চলে আসো ভাইয়া, চলো আমরা তাহলে মিম দেখা শেষ, আমরা একটু দেখার চেষ্টা করি যে আমরা আসলে কিভাবে এটার পড়াশোনাটা কমপ্লিট করতে পারি। First of all chapter wise preparation কেমিস্ট্রির জন্য না ভাইয়া মাস্ট। এটা হচ্ছে ধরো আমি সেকেন্ড পেপারের প্রিপারেশন দিয়ে রাখছি, আর ফার্স্ট পেপারের প্রিপারেশনটা হচ্ছে ফার্স্ট পেপারের প্রিপারেশনটা হচ্ছে জাস্ট এক্স্যাক্টলি এইখানে, ফার্স্ট পেপারের প্রিপারেশনটা এখানে, সেকেন্ড পেপারের প্রিপারেশনটা এখানে দেওয়া আছে, ফার্স্ট পেপারের টুকু এখানে। সেকেন্ড পেপারের প্রিপারেশনের ক্ষেত্রে সেটাই আগে নিয়ে আসি, কারণ অর্গ্যানিক কেমিস্ট্রি তোমার একাডেমিক থেকে অ্যাডমিশন, এখানে যদি আসলে দুইটা দুইটা পেপার আলাদাভাবে পরীক্ষা না হতো তাহলেও জৈব রসায়নের গুরুত্ব সব থেকে বেশি থাকতো, এবং যখন তোমার সেকেন্ড পেপারের পরীক্ষাটা হয় বোর্ড পরীক্ষাতে বিশেষ করে, তখন জৈব রসায়নের গুরুত্ব সব থেকে বেশি থাকে। তো তুমি একটা জিনিস মাথায় রাখবা, তোমার রসায়নে যতটুকু মার্ক, রসায়নে রসায়নের মার্কের ফর্টি পার্সেন্ট কাভার করবে একটা অ্যাডমিশনে, কাভার করে কে আসলে বলতো? অর্গ্যানিক। অর্গ্যানিক রসায়নের মার্কের ফর্টি পার্সেন্ট কাভার করে। আমি যে এরকম একটা আসলে তিক্ত সত্যর কথা বললাম, তাহলে তুমি বলো তো এটা স্কিপ করা কি নিজের পায়ে কুড়াল মারার মতো না? এটা স্কিপ করবে যা চিন্তা ভাবনা করতেছো, বা এটা একেবারেই মানে র ঠ করে কোনো মতন পড়ে আর কি শেষ করে দেওয়ার চিন্তা করতেছো, তারা কি বোকার স্বর্গে বসবাস করার মতন ভাবে আছো না? কেন এরকম করবা? এটা কি স্কিপ করার কিচ্ছু নাই। নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক তোলার জন্য তোমার এই অর্গানিক লাগবেই, মাথায় রেখো, ঠিক আছে? এরপরে আসো ভাই, অর্গানিকের পরে এখানকার গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে পরিমাণগত রসায়ন বা পরিবেশ রসায়ন, দুইটা থেকেই সেম পরিমাণের মানে ইম্প্যাক্টফুল কোয়েশ্চেনারিজগুলো থাকে। তারপরে তড়িৎ রসায়ন, তারপরে থাকে একটা হচ্ছে অর্থনৈতিক রসায়ন, বুঝতেছোই তো ওটার ইম্পর্টেন্সটা কতটুকু, এটা তুমিও জানো। আচ্ছা, এরপরে চলো ভাই যদি ফার্স্ট পেপারের কথা চিন্তা করি, তাহলে ফার্স্ট পেপারের ক্ষেত্রে প্রথমে আমাদেরকে যে জিনিসটা উল্লেখ করতে হবে সেটা হচ্ছে গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক পরিবর্তন, এই তিনটা হচ্ছে তোমার ফার্স্ট পেপারের হাতি। এবং এটা জাস্ট ফার্স্ট পেপারের হাতি না, এটা অ্যাডমিশনেরও সব থেকে বেশি হাতি।
অ্যাডমিশনে ফার্স্ট পেপার থেকে সব থেকে বেশি কোশ্চেন যে জায়গাগুলো থেকে থাকবে তার ভিতরে একটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক পরিবর্তন, আর তিন নম্বরে হচ্ছে গুণগত রসায়ন। এখন এটা জায়গা অনুযায়ী একটু ডিফারেন্ট থাকে, বাট মৌলের পর্যাবৃত্ত ধর্ম এটা সব জায়গার ভিতরেই মোটামুটিভাবে সব থেকে বেশি কোশ্চেনের হটস্পট হিসেবে উল্লেখ থাকে। বি কেয়ারফুল, এটাকে ভালো মতন কমপ্লিট করতে হবে। এবং এটা কমপ্লিট করার জন্য আমার একটা অনশট ক্লাস আছে, যেটা আমি অনশট দেখার জন্য একেবারে হাত জোর করে রিকোয়েস্ট করবো, অ্যাটলিস্ট ছাব্বিশ এবং সাতাশ ব্যাচে দেখতে যাও না। বাট তোমার যদি ওই যে ওরকমভাবে বলছিলাম না, প্রতিজ্ঞা করবো অনশট দেখার আগে আমি নিজের গালে নিজে দুইটা মানে চটকানা দিব একেবারে রীতিমতন। সো ওই রকমভাবেই তোমার যদি মনে হয় কালকেই তোমার পরীক্ষা, তোমার যদি মনে হয় তুমি পঁচিশ ব্যাচের মানুষজন, তোমার হচ্ছে যে ওই চ্যাপ্টারটা আসলে একটা টোটাল রিভিশন কমপ্লিট করা দরকার, তুমি সেই অনশটটা দেখতে পারো, তোমাকে বলবো। ওকে, জৈব রসায়নের উপরেও আছে একটা অনশট। তোমার যদি মনে হয় যে তোমার কালকেই পরীক্ষা, গালের উপর চটকানা দিবা দুইটা, তারপরে হচ্ছে যে দেখতে যাবা অনশটটা। অথবা হলো যে যদি তোমার কাছে মনে হয় যে ভাইয়া আমার পড়া হয়ে গেছে, ভাইয়া আমি হচ্ছে যে রিভিশন করতে যাচ্ছি, কম্প্যাক্ট রিভিশন ক্লাস একটা দেন, ইনশাল্লাহ দেখতে পাবা। কমেন্ট দেখলেই তুমি বুঝবা ওখানে যে ওই ক্লাস কেমন ছিল। ওকে, এরপরে আসি ভাইয়া যে একটা অধ্যায় শেষ করার পরে আমার করণীয় কি, সব থেকে গুরুত্বপূর্ণ হয় হচ্ছে এইটা। তোমাকে তো আমি অধ্যায়ের টিয়ার লিস্টটা বলে দিলাম যে অধ্যায়ের তোমার প্রায়োরিটি কোনটা থাকবে। তোমার মেক শিওর করতে হবে ফার্স্ট ফার্স্ট ইয়ারের ভিতরে ফার্স্ট পেপারের মধ্যে এই তিনটা চ্যাপ্টার যেন খুব ভালো মতন কমপ্লিট হয়। এবং যারা ছাব্বিশ ব্যাচের মানুষজন আছো তাদের মেক শিওর করতে হবে যে এখানকার মিনিমাম দুইটা, এখানকার মিনিমাম দুইটা যেন তোমার একেবারে ফুললি কমপ্লিট থাকে, ফুললি কমপ্লিট থাকে যে না এখানকার থেকে তুমি মাস্ট ভালো মতন পারোই। এবং এখানকার দুইটার ভিতরে অবশ্যই অর্গানিক কেমিস্ট্রি মাস্ট থাকা লাগবে এখানকার ক্ষেত্রে, সাথে একটা এখানকার ক্ষেত্রে মৌলের পর্যাবৃত্ত ধর্ম মাস্ট থাকা লাগবে, সাথে একটা। ক্লিয়ার? ওকে, এরপরে আসো ভাই, তুমি যখন আসলে একটা চ্যাপ্টার শেষ করতেছো তখন প্রপার থিওরি নোট করে তুমি কমপ্লিট করবা। এটা তোমার জন্য একেবারে ফরজে আইন কাজ, এটা প্রথম ফরজ কাজ তোমার। ওকে, রসায়ন ভালো করার জন্য স্পেসিফিক কিছু জিনিসপাতি দরকার, যেমন বেশি বেশি রিয়াকশন এবং টার্মস মনে রাখা। রসায়নের আছেই হচ্ছে দুইটা জিনিস, রিয়াকশন একটা, টার্মস একটা। এই দুইটা জিনিসই বুঝতে হয়, এই দুইটা জিনিসই নিয়ে তোমাকে পুরো রসায়ন জুড়ে খেলতে হয়। ও তুমি না খেলতে পারলে ও তোমাকে নিয়ে খেলবে, এবং এই দুইটা জিনিসই নিয়ে খেলবে। আমি তোমাকে কিছু জিনিসপাতির মানে আশ্বাস দিই, তাহলে তুমি আশা করি বুঝতে পারবা। এর ভিতরে একটা বোর্ডে আসছে, একটা অ্যাডমিশনে আসছে, এবং একটা কোথাও আসেনি, ইনশাল্লাহ তোমার বেলা আসবে। এই তিনটা টার্ম সম্পর্কে যারা জানো বা চেনো মনে হচ্ছে, তারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও যে হ্যাঁ হ্যাঁ আমি তিনটা টার্মই জানি। যে জয়টা জানো সে কয়টার হচ্ছে যে প্রপার ডেফিনেশন সহ কমেন্টটা করবা, ঠিক আছে? আচ্ছা, প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে মিশ্র অক্সাইড। এটা চব্বিশ ব্যাচের চব্বিশ ব্যাচের HSC পরীক্ষার একটা কোশ্চেন। মিশ্র অক্সাইড নিচের কোনটি? মিশ্র অক্সাইড, মিশ্র অক্সাইড, মিশ্র অক্সাইডও না, সরি, মিশ্র অ্যানহাইড্রাইড। অক্সাইড বলে দিলাম উত্তরটা, তাই না? মানে এটা একটা অক্সাইড হবে, তাও উত্তর করো দেখি, মিশ্র অ্যানহাইড্রাইড নিচের কোনটি? ওকে, এটা একটা মিশ্র অ্যানহাইড্রাইড কি? হ্যাঁ আইলা জাদু কি এটা আবার? আচ্ছা, এরপরে আসো ভাই, পরেরটা আমি বলি ক্ল্যাথেরেট যৌগ। এটা অ্যাডমিশনে আসার কোশ্চেন। ক্ল্যাথেরেট যৌগ, ক্ল্যাথেরেট যৌগ কুয়েটে আসা কয়েকবার, বোর্ডেও আসছে একবার। ক্ল্যাথেরেট যৌগ কি? এই যে টার্মসের কথা বললাম না, সেজন্যই বলতেছি। এই দুইটা আসা কোয়েশ্চেন, যেটার অনেকেই উত্তরটা হয়তো বা জানো, যে জয়টা জানো সেটা উত্তরটা আমাকে জানাবা আর কমেন্টে। হ্যাঁ, আর আরেকটা আমি বলতেছি টার্মস, টার্মসের আরেকটা আমি বলি নিষ্ক্রিয় যুগল ফলাফল। এটা আমি ক্লাসে পড়াইছি, নিষ্ক্রিয় যুগল ফলাফল।
করো দেখি এটার উত্তর করতে পারো কিনা। টার্মসের ভিতরে নিষ্ক্রিয় যুগল ফলাফল, কেউ জানো নাকি এটার উত্তরটা? জানলে অবশ্যই কমেন্ট করে জানাও তো, হ্যাঁ, নাহলে আমি ক্লাসে করাইছি, তুমি ক্লাসটাও দেখতে পারো, বা তুমি হচ্ছে যে আমার জানায় অন্তত কমেন্টের ভিতরে জানানোর চেষ্টা করো যে না ভাই পারি না, ইনশাল্লাহ এটা করে দিব। দেখো আমি টার্মস দিলাম, এটা জাস্ট একটা চ্যাপ্টারের বা একটা অংশের মানে র্যান্ডম কিছু টার্মস দিলাম, এরকম কত কত টার্মস আছে রসায়নের ভিতরে আছে না? প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজ যদি তুমি টার্মস বিশ্লেষণে যাও তাহলে কিন্তু ঠিকই তুমি আগায় থাকবা। বিষয়টা হচ্ছে এরকম, ওই টার্মসগুলো যদি তোমার নখদর্পণে থাকে, অ্যাটলিস্ট তুমি পড়েছো, শিখেছো, ভুলে গেছো ইনস্ট্যান্ট ওই সময়টাতে, সেটা পরের কথা, বাট পড়েছো শিখেছো যদি এরকমও থাকে ইনশাল্লাহ তুমি ভালো করবা। বুঝা গেছে আমার কথা? সো এই কেমিস্ট্রির ক্ষেত্রে রিয়াকশন এবং টার্মসের দিকে অবশ্যই খুব বেশি পরিমাণে ফোকাস দাও। এক হচ্ছে রিয়াকশনের দিকে আর এক হচ্ছে টার্মসের দিকে। ক্লিয়ার? ইনশাল্লাহ তুমি রসায়নে ভালো মার্ক তুলতে পারবা, ভালো কমপ্লিট করতে পারবা। এরপরে চলে আসো ভাই board plus admission question solve. তোমার প্রায়োরিটি এখন থেকেই থাকবে, বোর্ড কোয়েশ্চেন সলভ করবা, কলেজের কোয়েশ্চেনের আগে অ্যাডমিশন কোয়েশ্চেন সলভ করো। তুমি আসলে অজান্তে অ্যাডমিশন কোয়েশ্চেন সলভ করো। আমি জানি তোমরা অ্যাডমিশনের ব্যাচ এখন কেউই না, সাতাশ ব্যাচ একাডেমিকে পড়তেছো, ছাব্বিশ একাডেমিকে পড়তেছো, what ever, অ্যাডমিশনের কোয়েশ্চেন সলভ করো। মাইন্ডসেটটা এখন থেকে ওইরকম ক্রিয়েট করা লাগবে। অ্যাপ্লিকেশনটা কীভাবে হয় একটা থিওরির মানে কোয়েশ্চেনে বোর্ডে কীভাবে অ্যাপ্লাইড হয় সেই জিনিসটা এখন থেকে শেখা লাগবে, পারা লাগবে, আর কোনো কথা নেই এর উপরে, পারা লাগবে, কমপ্লিট করতে হবে মানে হবে, শেষ, বাংলা কথা। ক্লিয়ার? এবং এটা কমপ্লিট করার জন্য বোর্ড বোর্ড কোয়েশ্চেনও সলভ করার প্রায়োরিটি থাকা লাগবে, তারপরে হচ্ছে তোমার অ্যাডমিশন কোয়েশ্চেন সলভ করবা। তুমি অজান্তেই কিন্তু অ্যাডমিশন কোয়েশ্চেন সলভ করো, যেরকম বললাম। এছাড়াও তুমি গাণিতিক রসায়ন, গাণিতিক পদার্থবিজ্ঞান এগুলো নেয় না অনেক মানুষজন, তুমিও রাখতে পারো একটা গাণিতিক রসায়ন তোমার কাছে, এই সংগ্রহে থাকাটাও জরুরি। অ্যাটলিস্ট যখন ইচ্ছা, যখন যে কোনো টপিকের উপরে ইচ্ছা যে এখানকার আমার ম্যাথ সলভিংগুলো কমপ্লিট করা দরকার, সেগুলো কমপ্লিট করতে পারবা। Clear? Last but not least সেটা হচ্ছে ভাই এক্সামস। এরপরে যতটা পারা যায় নিজেকে নিমজ্জিত করা হচ্ছে এক্সাম দেওয়াতে। এক্সাম মানে হচ্ছে আসলে এটা তোমার নিজের প্র্যাকটিস, সোলো প্র্যাকটিস যাকে বলে। মানে তুমি তো অলরেডি উত্তর দেখে বা উত্তর দেখার চান্স আছে এরকম ভাবে চেষ্টা করলা, তারপরে এক্সাম দাও, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করতে থাকো বেশি পরিমাণে, ইনশাল্লাহ ওখান থেকেও উপকার নিয়ে আসতে পারবা। প্র্যাকটিস করতে গেলেই তুমি একটা সাবজেক্টের একটা চ্যাপ্টারের একটা টপিকের উপরে দুর্বলতাটা আসলে কোথায় সেটা খুব ভালো মতন আসলে লক্ষ্য করতে পারো, বুঝতে পারো, দেখতে পারো। সো ওটুকু কমপ্লিট করে দাও, ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবা এখানে। ক্লিয়ার? ওকে, আশা করি বোঝা গেছে। তোমাদেরকে বলবো জাস্ট যারা আমাদের সাতাশ ব্যাচের মানুষজন আছো তাদের এই যে A C to A D academic to admission, এখানে রসায়নের উপরে আমার নিজের নেওয়া ক্লাস হচ্ছে মোলের মানে মোলের পর্যাবৃত্ত ধর্ম আমাদের মিফতু ভাই নিছেন, অনেক ভালো ক্লাস নেন উনি, অনেক ভালো ক্লাস নেন উনি, ভালো ভালো মতন নিছেন, ওনার কাছ থেকে মেইনলি আমরা শিখি এখনো। গুণগত রসায়ন আমি নিছি, প্রথম চ্যাপ্টার যেটা ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার সেটা আমি নিছি, আমাদের যেটা অর্থনীতি মানে সরি কর্মমুখী রসায়ন সেটা আমি নিছি, রাসায়নিক পরিবর্তন নিছে হচ্ছে তোমাদের তুষার ভাই, যেটা আমাদের আছে হচ্ছে ই কি বলে যে সেকেন্ড পেপারের সেকেন্ড পেপারের সেকেন্ড চ্যাপ্টার জৈব রসায়ন সব থেকে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারটা সেটা আমার নিজের নাও। ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক আছে, জৈব রসায়নের বেশ কিছু ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলেও ফ্রি করে দেওয়া আছে, তুমি কাইন্ডলি সেখান থেকে দেখতে পারো, ঠিক আছে? বা লিঙ্কের ডেমো ক্লাসও ওপেন করে দেওয়া আছে, তুমি ডেমো ক্লাসও দেখে নিজের সিদ্ধান্ত নিয়ে তারপরে হচ্ছে যুক্ত হতে পারো। একাডেমিকের জন্য রসায়নের এই কয়টা ক্লাস কমপ্লিট করে তুমি যদি আসলে পরীক্ষা হলে যেতে পারো, একটা সিঙ্গেল কোয়েশ্চেন ইনশাল্লাহ তোমার থাকবে না, জাস্ট একাডেমিক ক্লাস করলেই। এর উপরে কিন্তু ইন ডিটেলস ক্লাসও আছে, টেস্ট পেপার সলভিং আছে, ম্যাথ সলভিং আছে। আমি তোমাকে জাস্ট বলতেছি তুমি একাডেমিক ক্লাসটুকু কমপ্লিট করে যাও, তাহলেই হবে। এরপরে এই যে সিআরপি ছাব্বিশ যেটা ছাব্বিশ ব্যাচের জন্য আমাদের যে কম্প্যাক্ট রিভিশন প্রোগ্রাম অর্থাৎ C R P capstone revision program, capstone revision প্রোগ্রামের ভিতরেও গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, তারপরে হচ্ছে আমাদের আউট অফ শর্ট সিলেবাসের যে পোর্শনগুলো, এগেন হচ্ছে যে আমাদের জৈব রসায়নের অংশের যে ক্লাসগুলো, সেগুলো আমার নিজের নেওয়া। বিশ্বাস করো ওই ক্লাসগুলোকে যদি কমপ্লিট করে যেতে পারো, যেটা কম্প্যাক্ট ক্লাসেস অ্যাকচুয়ালি, সব থেকে কম সময় সর্বোচ্চ কমনের নিশ্চয়তা দিবে ওই ক্লাসগুলো। এবং ওখানে বেসিক সহই পড়ানো আছে, বাট ছোটো হয়েছে কেমনে, কারণ জাস্ট ইম্পর্টেন্ট টপিকের উপরে বেশি ফোকাস করা হয়েছে, যেগুলো থেকে আসার অলরেডি এসে আছে এবং আসার পসিবিলিটিস বেশি আছে। সো ওই জিনিসগুলো যদি কমপ্লিট করে যেতে পারো, রসায়নের মধ্যে ইনশাল্লাহ তুমি ninety five percent up mark উঠাতে পারবা। সো ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে সবগুলোর লিঙ্ক আছে, এবং এছাড়াও তুমি আসলে টোটাল ওভারঅল যে ওভারভিউটা সেটা আশা করি পাইছো। জিনিসটাকে বা লেসনটাকে কাজে লাগা অবশ্যই হচ্ছে যে চেষ্টা করে দেখো, ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবে। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।